আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, এই ভিডিওতে আমরা জানবো বাংলাদেশ থেকে আইসল্যান্ড যেতে কত লক্ষ টাকা পড়ে। তো প্রিয় দর্শক, ভিডিওটি শুরু করার পূর্বে আপনারা আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকলে অনুগ্রহ করে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অল করে রাখুন। বাংলাদেশ থেকে আইসল্যান্ড যেতে কত লক্ষ টাকা পড়ে? দু হাজার পঁচিশ সালে বাংলাদেশ থেকে আইসল্যান্ড যেতে চার লক্ষ টাকা থেকে শুরু করে পাঁচ লক্ষ টাকার মতো পড়ে থাকে। সাধারণত ফ্লাইট খরচ ইউরোপ হয়ে আপনাদেরকে আইসল্যান্ড নিয়ে যাবে, এক্ষেত্রে আপনাদের ফ্লাইট খরচ পড়বে প্রায় দুই লক্ষ টাকা থেকে শুরু করে দুই লক্ষ পঞ্চাশ হাজার টাকার মতো। ভিসা ফি কত? ভিসা ফি সাধারণত বিশ হাজার টাকার মতো, এটি সাধারণত শেঙ্গেন ভিসা। প্রিয় দর্শক, আপনারা যদি আইসল্যান্ডে এক সপ্তাহের জন্য থাকতে চান, এক্ষেত্রে আপনাদের হোটেল ও খাবার খরচ পড়বে প্রায় এক লক্ষ পঞ্চাশ হাজার টাকা থেকে শুরু করে দুই লক্ষ টাকার মতো। প্রিয় দর্শক, আপনারা যে মাধ্যমে যান না কেন অবশ্যই সরকারি মাধ্যমে আবেদন করার চেষ্টা করবেন। নিজস্ব ব্যাঙ্ক অ্যাকাউন্টে পর্যাপ্ত পরিমাণ টাকা রাখার চেষ্টা করবেন, বিশ্বস্ত এজেন্সি ব্যবহার করবেন। আপনারা অন্য কোনো কান্ট্রি রেট ভিডিও জানতে ডিসক্রিপশন বক্স চেক করুন, সেখানে বিভিন্ন কান্ট্রি রেটের ভিডিও লিঙ্ক দেওয়া রয়েছে। ভিডিওটি ভালো লাগলে অনুগ্রহ করে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। Thanks for watching this video.